আসসালামু ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। কি লাগবে ভাই? ভাই কি চাই দাও। হ্যাঁ
হ্যালো, আমি মুদি দোকান আছি, কি লাগবো? ও লবণ, তারপর কি? ও চেনি, চেনি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও baby care one, baby care one না? ও দুই লিটার সয়াবিন তেল না? আচ্ছা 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 আচ্ছা। ও হুইলের ফাঁকি কথা কথা নিয়ে এক কেজি। ও আচ্ছা, ও এগুলো সব আছে, তা লাগবে নাকি? দুইটা শ্যাম্পু, এই দুইটা শ্যাম্পু দাও তো ভাই।
কি দুইটা শ্যাম্পু নিবার আইছেন আপনি?
তো আমি কি তোমার কাছে এগুলো চাইছি নাকি? এগুলো আমার বাড়ি থেকে ফোন দিছে যে এগুলো আমার বাড়ি আছে, এগুলো আইনো না। আমি যদি কইতাম যে এগুলো দাও তাহলে তুমি দিতা, তুমি আগে আনছো এগুলা, আমি তো এগুলো চাই নাই।
তোর বারবার বলছি তুই বেশি বুঝবি না, তুই আমাদের চলে যা।
হ্যালো, ওরা কেন?